মরন কালে দেখাও আমায় রসুল তোমার চাঁদ বদন, রসুল তোমার চাঁদ বদন। সিনায় রেখে হাত মুবারক, সিনায় রেখে হাত মুবারক, করো আমায় বই হরণ, করো আমায় বই হরণ। মরন কালে দেখাও আমায় রসুল তোমার চাঁদ বদন, রসুল তোমার চাঁদ বদন। সিনায় রেখে হাত মুবারক, সিনায় রেখে হাত মুবারক, করো আমায় বয়ে হরণ, করো আমায় বয়ে হরণ। রুজ হাসরে সাথী করে নিও গো তোমার সাথে, নিও গো তোমার সাথে। রুজ হাসরে সাথী করে নিও গো তোমার সাথে, নিও গো তোমার সাথে। পিলাইও আবে কৌসার, পিলাইও আবে কৌসার, দয়া করে নিজ হাতে, দয়া করে নিজ হাতে। আমার মতো কেউ সহায় উম্মা মাঝে নিজে আর, উম্মা মাঝে নিজে আর। আমার মতো কেউ সহায় উম্মা মাঝে নিজে আর, উম্মা মাঝে নিজে আর। দয়ার চাদর দিয়ে তোমার, দয়ার চাদর দিয়ে তোমার ভেঙ্গে দিও লাজ আমার, ভেঙ্গে দিও লাজ আমার। মরন কালে দেখাও আমায় রসুল তোমার চাঁদ বদন, রসুল তোমার চাঁদ বদন। সিনায় রেখে হাত মুবারক, সিনায় রেখে হাত মুবারক, করো আমায় বয় হরণ, করো আমায় বয় হরণ। মিজানের সামনে যখন দাঁড়াইব হে দয়াল, দাঁড়াইব হে দয়াল। মিজানের সামনে যখন দাঁড়াইব হে দয়াল, দাঁড়াইব হে দয়াল। রক্ষা করে রেখো আমায়, রক্ষা করে রেখো আমায় তোমার চাদর অন্তরায়, তোমার চাদর অন্তরায়।
হবে যখন সকল নবীর উম্মতেরা পেরেশান, উম্মতেরা পেরেশান। হবে যখন সকল নবীর উম্মতেরা পেরেশান, উম্মতেরা পেরেশান। পরিচয় জানিয়া সেদিন, পরিচয় জানিয়া সেদিন।